আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াকুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমরা আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, আমরা হাদিস অস্বীকারী সিরিজ থার্টি সেভেনে সেখানে সজল রোশনের একটা অজ্ঞতার পরিচয় দেখিয়েছিলাম। তিনি বলেছিল যে কোরআনে নাকি মানসুখ আয়াত নেই। আমরা দেখিয়েছিলাম পবিত্র কোরআনে মানসুখ আয়াত আছে, এবং আমরা পবিত্র কোরআন থেকে কিছু পয়েন্ট তুলে দেখিয়েছিলাম যে এখানে এখানে কোরআনে মানসুখ আয়াত আছে। আর এই ভিডিওটা নিয়ে দেখলাম যে একজন হাদিস অস্বীকারী ভাই তিনি ভিডিও বানিয়েছেন এবং তিনি আমাদেরকে রেসপন্স করার চেষ্টা করেছেন। আজ আমরা তানার ভিডিওটা রেসপন্স করবো ইনশাআল্লাহ। আর আমরা আলোচনার প্রথমেই দেখি বলে দিই আপনাদেরকে আমরা সেখানে কী বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আমরা এক নম্বর বিষয় নিয়ে আলোচনা করেছিলাম পবিত্র কোরআন সূরা নূর চব্বিশ নম্বর সূরা দুই নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ব্যভিচারী ও ব্যভিচারিণী তাদের প্রত্যেককে একশো ঘাত বেত্রাঘাত করো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু একটা এ দিচ্ছে, প্যারামিটার দিচ্ছে, যদি কোনো ব্যক্তিকে ব্যভিচারিণী হয় বা ব্যভিচারিণী হয় তাদেরকে একশো ঘাত করে বেত্রাঘাত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা বিধান দিয়ে দিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিন্তু ঠিক করেনি যদি একজন মিলে ব্যভিচার করুক, দুজন মিলে ব্যভিচার করুক, পাঁচজন মিলে ব্যভিচার করুক, এটা কিন্তু বলেনি। যদি সেই ব্যক্তি ব্যভিচার করে এটা প্রমাণ হয়, সেটা পুরুষ অথবা নারী, তাদেরকে একশো ঘাত করে বেত্রাঘাত করো। দ্বিতীয়ত আমরা যেটা দেখিয়েছিলাম পবিত্র কোরআন সূরা নিসা চার নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, মানে যদি নারীদের মধ্য থেকে যদি ব্যভিচার করে তাদেরকে একশো ঘাত মানে তাদেরকে মানে ঘরে আবদ্ধ করে রাখো এবং যতক্ষণ না পর্যন্ত তাদের মৃত্যু তাদের জীবনকে শেষ করে দেয়। তো ব্যভিচারী শাস্তি যে মৃত্যুদণ্ড, এই কথাটা আমরা বলেছিলাম যে সূরা নিসার পনেরো নম্বর আয়াতে বলছে। দেখেন সূরা নিসার পনেরো নম্বর আয়াতে কি বলছে, মানে যারা মেয়ে ব্যভিচার করবে তাদের শাস্তির কথা বলছে। সূরা নিসার ষোলো নম্বর আয়াতে পুরুষ ব্যভিচার করার শাস্তি বলা আছে। সূরা নিসা পনেরো নম্বর আয়াত থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, নারী ব্যক্তি ব্যভিচার করলে তার শাস্তি কি হচ্ছে, তার আমৃত্যু পর্যন্ত ঘরে আবদ্ধ করে রাখা। সে নারীটা নারীদের মধ্যে করুক, পুরুষদের মধ্যে করুক, যে সমকামী হোক উভকামী হোক, আমরা এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করিনি। আমরা দেখিয়েছিলাম যে নারী ব্যক্তি ব্যভিচার করলে, যেমন সূরা নিসা সূরা নূরের চব্বিশ নম্বর সূরা দুই নম্বর আয়াতে এখানে কি বলেছে, নারী আর পুরুষ ব্যভিচার করার কথা না, এখানে বলা নেই। এখানে নারীদের ব্যভিচার করলে কি শাস্তি হবে সেটা নিয়ে আলোচনা করেছিলাম, পুরুষ ব্যভিচার করলে কি শাস্তি হবে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আসুন দেখে এখন ওনার বক্তব্যটা শুনি আমরা।
সূরা নিসার পনেরো এবং ষোলো নম্বর আয়াত অনুযায়ী সমকামিতার বিধান এখানে দেওয়া হয়েছে। এখানে আমাদের প্রকৃতপক্ষে নারী পুরুষের ব্যভিচারের বিধান দেওয়া হয়নি।
উনি সূরা নিসার পনেরো এবং ষোলো নম্বর আয়াত দিয়ে সমকামিতা বোঝাতে চাইল। আর আসলে ভাই সমকামিতা বোঝাবি কি উভকামিতা বোঝাবি সেটা আপনার ব্যাপার, মানে সেটা নিয়ে আমার কোনো তো মানে বিষয় না। মানে আমার বিষয়টা ওখানে ব্যভিচার আছে কি নেই এটা দেখতে হবে। যদি ব্যভিচার থাকে তাহলে সেখানে ওই শাস্তি ছিল সূরা নিসার একশো সূরা নিসার পনেরো নম্বর আয়াতে তার ব্যভিচারী শাস্তি বা ব্যভিচারিণী শাস্তি ছিল ওখানে মৃত্যু পর্যন্ত ঘরে আবদ্ধ করে রাখা। আর সূরা নূরে সেই শাস্তিটা চেঞ্জ হয়ে হচ্ছে যে একশো ঘাত বেত্রাঘাত। ওখানে সমকামিতা হোক উভকামিতা হোক সেটা তো বলা নেই। আরেকটা কথা শুনি, এই কথাটা শুনলে আরও আমাদের আলোচনাটা ভালো লাগবে।
চলুন আমরা সূরা নূরের সেই দুই নম্বর আয়াতে যাই। সূরা নূরের দুই নম্বর আয়াতে এখন কি দেখলাম? ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেকে একশোটি করে বেত্রাঘাত করো। কত সুন্দর বিধান দেখেন। ওই জায়গায় দেখে আসলাম যে সমকামিতার বিধান, এই জায়গায় কি পেলাম? একজন ব্যভিচারিণী অর্থাৎ একজন নারী, একজন ব্যভিচারী অর্থাৎ একজন পুরুষ। নারী ও পুরুষ যদি তাদের মধ্যে যদি ই করে, তারা নিজেরা যদি জিনা বা ব্যভিচার করে, তখন তাদেরকে একশোটি বেত্রাঘাত দিতে হবে।
উনি সূরা নূরের দুই নম্বর আয়াত দিয়ে আপনারা শুনলেন এক্ষুনি, মানে বলতে চাইলো যে একশো ঘাত বেত্রাঘাত করবে যদি পুরুষ ও নারীদের মধ্যে ব্যভিচার করা হয়। ভাই এই শব্দটা কোরআনে কোথায় আছে? এই পুরুষ ও নারীদের মধ্যে ব্যভিচার করবে এই শব্দটা কোরআনে নেই। মানে এটা তো আপনি নিজের কথা কোরআনের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। আপনার নিজের কথা তো আমরা কোরআন হিসেবে মানব না, আপনার নিজের কথা কোরআন হিসেবে বলবেন, এটা তো হচ্ছে না। এখানে সূরা নূরের দু নম্বর আয়াতে ব্যভিচার ও ব্যভিচারী ও ব্যভিচারিণী শাস্তির কথা বলছে, কি শাস্তি হবে সেটা। কিন্তু এখানে এই যে মধ্যে এদের মধ্যে ব্যভিচার বা এখানে মানে উভকামিতা বিষয়ে বলা হচ্ছে বা বাইসেক্সুয়ালের কথা বলা হচ্ছে, এখানে হোমোসেক্সুয়ালের কথা বলা হচ্ছে, এই কথাগুলোতে এই সূরা নূরের চব্বিশ নম্বর সূরা দুই নম্বর আয়াতে নেই। এখানে ব্যভিচার এবং ব্যভিচারিণী শাস্তির কথা বলা হয়েছে। মানে স্পষ্ট আমাদের দাবি তো আরও স্ট্রং হয়ে যাচ্ছে। মানে তোমার ভাইয়ের যে কথাটা, এই কথাটাই সব থেকে মেন ভাইটাল বিষয়। এখানে সূরা নূরের ভিতরে উনি একটা কথা ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিয়ে উনি নিজের মন গড়া একটা ব্যাখ্যা করে দিল। আসলে ভাই আপনার ব্যাখ্যা বা আপনার কথা আমরা কেন নেব? এটা তো আপনার ব্যাখ্যা আপনি করতে পারেন, সে ব্যাখ্যা তো ইউনিভার্সাল হবে না। সে আপনার ব্যাখ্যা আপনার কাছে রাখেন, আপনি একটা না দশটা ব্যাখ্যা করবে সেটা আপনার কাছে রাখবেন। কিন্তু সূরা নূরের নাম দিয়ে যখন আপনি একটা ব্যাখ্যা চালাচ্ছেন, কোরআনের নাম দিয়ে এমনভাবে অপবাদ কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহ নামে মিথ্যা কথা বলে। মানে এমন হয়ে যাচ্ছে তো ব্যাপারটা। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টি আলোচনা করেছিলাম আমরা সেটা হলো সূরা মুজাম্মিল তিয়াত্তর নম্বর সূরা দুই ও তিন নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে রাতে সালাতে দাঁড়াও কিছু অংশ ছাড়া। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছে যে মানে কুমিল, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিন্তু আমরের একটা সিগা যেটা বলা হয় কুম, মানে তোমরা দাঁড়াও, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ একটা সিগা। যে এই জিনিসটাও আমাদের বুঝতে হবে। মানে যদি আমরা না বুঝি কোরআনের ভাষা তাহলে আমরা তো বিপদ মানে পথভ্রষ্ট হবো, এটাই স্বাভাবিক। রাতে সালাতে দাঁড়াও কিছু অংশ ছাড়া, এই আয়াতের উপরে আমল করে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ আমল করতেন। দেখেন সূরা মুজাম্মিল তিয়াত্তর নম্বর সূরার কুড়ি নম্বর আয়াতে আমি সেটা দেখিয়েছিলাম। এখানে কি বলছে? নিশ্চয় তোমার রব জানেন তুমি রাতের দুই তৃতীয়াংশের কিছু কম অথবা অর্ধরাত্র অথবা রাতের এক তৃতীয়াংশ সলাতে দাঁড়িয়ে থাকো। এবং মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদতটা করতো, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের উপরে আমল করতো, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কোট করলো যে তোমার রব জানেন তুমি রাতের দুই তৃতীয়াংশের কিছু কম অথবা অর্ধরাত্র অথবা রাতের এক তৃতীয়াংশ সলাতে দাঁড়িয়ে থাকো এবং তোমাদের সাথে যারা আছেন তাদের মধ্যে একটি দল।
তারপরে আয়াতে পরের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আর আল্লাহ রাত ও দিন নিরূপণ করেন, তিনি জানেন যে তোমরা তা করতে সক্ষম হবে না, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিলেন। তাহলে স্পষ্ট আমরা যেটা বুঝতে পারছি, এই সূরা মুজাম্মিল দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরের সিগা ছিল, আদেশ করেছিলেন, কিন্তু সূরা মুজাম্মিলের কুড়ি নম্বর আয়াতে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন, তোমরা রব জানেন তোমরা তা করতে সক্ষম হবে না, এই জন্য তিনি তোমাদেরকে ক্ষমা করে দিলেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিলেন আমাদেরকে। এখন আসুন দেখি ওনার অভিযোগটা আমরা দেখি কি বলছে উনি।
কিন্তু আপনি যদি বিশ নম্বর আয়াতটি পড়ে দেখেন, সুন্দর করে এখানে বুঝতে পারবেন, নিশ্চয় তোমার রব জানেন তুমি রাতের দুই তৃতীয়াংশের কিছু কম, এই যে একটা অপশন, রাতের দুই তৃতীয়াংশের কিছু কম, অথবা অর্ধরাত, অথবা তাদের, অথবা রাতের এক তৃতীয়াংশ সালাতে দাঁড়িয়ে থাকো। এই যে সালাতে দাঁড়িয়ে থাকো যে অনুবাদটা করলো, এখানেও দেখেন সালাত বলতে কোনো শব্দ নাই, এখানে সালাত বলতে কোনো শব্দ নাই। আল্লাহ আল্লাহ তাআলা যাস বলেছেন তাকুম, তাকুম মানে ওঠা বা দাঁড়ানো।
উনি দাবি করছে, সব থেকে মজার হাসির বিষয়টা আপনারা শুনলেন, সলাৎ বলতে কোনো শব্দ নেই এই আয়াতে। আসলে সলাৎ বলতে কোনো শব্দ নেই, ওনার কমেন্ট আমরা একটু দেখাই। আসলে সলাতের সম্পর্কে যখন একটা কন্টেক্সট বিষয়ে আলোচনা করা হয় তখন সেই শব্দটাই থাকবে বা কেন? উনি নিজে নিজে আর্গুমেন্ট করে আবার নিজে নিজে খণ্ডন করে দিচ্ছেন, মানে আমাদের খণ্ডন করা দরকারই হয়নি, ওনার নিজের কমেন্টে নিজেই খণ্ডন করে দিয়েছেন। দেখেন কমেন্টটা শো করছি, দেখেন মানে এখানে সলাৎ বিষয়ক যে আলোচনা আপনারা স্পষ্ট দেখেন, এখানে লাইট হাইলাইট করে দিয়েছে। উনি বলছেন একে আমি সলাৎ বিষয়ে মিথ্যাচার করেছি। এবার কি মিথ্যাচার করেছি? আমার প্রশ্নের জবাব তো আপনি দিয়ে দিয়েছেন ভাই, তাহলে এখানে আমি কি মিথ্যাচার করলাম? না মিথ্যাচার বলে আপনি আবার খণ্ডন করলেন, আপনি সব করলেন, আবার বলছেন মিথ্যাচার। আজীব দাবি ভাই।
আপনি যদি মনে করেন যে আপনি এতক্ষণ যাবৎ পড়তে পারবেন না, রাতের অর্ধেক পড়তে পারবেন না, রাতের অর্ধেকের কিছুটা কম পড়তে পারবেন না, কিছুটা কমের অতিরিক্ত কিছু পড়তে পারবেন না, এতক্ষণ পর্যন্ত জাগতে পারবেন না, তাহলে আপনার জন্য আরেকটি অপশন রয়েছে। অপশনটা কি? যতটুকু সহজ ততটুকু পাঠ করবেন। তার মানে এখানে কোনো কিছুই মানসুখ আল্লাহ করে দেয়নি, আপনার কাছে অপশন সেটাও রয়েছে, এটা অপশন দিয়েছে আল্লাহ তাআলা, আপনার কাছে অপশন সেটাও রয়েছে। এটা কোনো কিন্তু এটা কোনো চূড়ান্তভাবে ফরজে বা একদম ফরজে বলে দিল আল্লাহ তাআলা এটা ফরজ, এটা এটাই তোমাদের করতে হবে, এরকম কিন্তু এই আয়াতগুলো পড়ে আমরা পেলাম না।
এখানে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি ফরজ করে নেই, যতটুকু ফরজ তেলাওয়াত করার কথা বলেছে। আসলে ভাই দু নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছিলেন, সেটা দেখালাম তো আমি ওই ভিডিওতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কুমিল, কুম মানে কি? কুম কিসের সিগা ভাই? একটু আরবি গ্রামার সম্পর্কে একটু এ করে আসবেন, পড়াশোনা করবেন। কুম হলো আমরের সিগা, মানে আমরের সিগায় কি বলা হয়? আদেশ করা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুমিল্লাই মানে সবসময় যে ফরজ শব্দ থাকবে ব্যাপারটা এমনটা নয়, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশটা তো ফরজ না। কুমিল্লাই ইল্লা কলিলা, রাতে সলাতে দাঁড়াও কিছু অংশ ছাড়া। এই আয়াতের উপর আমল করে করেছেন। দেখেন সূরা মুজাম্মিলের কুড়ি নম্বর আয়াতে এই আয়াতের উপর আমল করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তারা সাহাবীরা। তোমার রব জানেন তুমি রাতে দুই তৃতীয়াংশের কিছু কম অথবা অর্ধরাত্র অথবা রাতের এক তৃতীয় অংশ সলাতে দাঁড়িয়ে থাকো এবং তোমার সাথে যারা আছে তাদের মধ্যে একটি দলও। আর আল্লাহ রাত ও দিন নিরূপণ করেন, তিনি জানেন তোমরা তা করতে সক্ষম হবে না, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী ক্ষমা করেছে, কোন বিধানটা ক্ষমা করেছে যে মানসুখ না হয়, এই বিষয়টা তো বুঝতে হবে। এই একটা কোশ্চেন, সিম্পল কোশ্চেন, একটা জবাব আপনি দিয়ে দেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আগের কোনো বিধান না থাকতো তাহলে কী ক্ষমা করলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? যদি নফল থাকতো তাহলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করার কোনো স্কোপই নেই, মানে আল্লাহ যে যত পারে তেলাওয়াত করবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কোনো বিধান ক্ষমা করার তো এ থাকছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী ক্ষমা করলো এখানে? ভাই যে আর্গুমেন্ট দুটো খণ্ডন করার চেষ্টা করেছিল আমাদেরকে, আসলে পরিপূর্ণভাবে খণ্ডন করতে পারিনি। যদি খণ্ডন করতে পারতো অবশ্যই আমরা দেখতাম যে ভালো খণ্ডন হয়েছে, তাহলে কোরআনে মানসুখ আয়াত নেই। কিন্তু কোরআনে মানসুখ আয়াত আছে, তার আরও আয়াত আছে। ভাই আগে এই দুটো আয়াত নিয়ে আরও আরেকটু স্টাডি করেন, গবেষণা করেন, স্পষ্টই আমরা দেখাবো। আপনি যতটা গবেষণা করবেন ইনশাল্লাহ আমরা পরবর্তী আরও রেসপন্স করার চেষ্টা করব এবং আরও গ্রামাটিক্যাল ধরে ধরে রেসপন্স করার চেষ্টা করব। আল্লাজি আল্লাতি শব্দ ও সমস্ত শব্দ দিয়েই আমরা দেখাবো। কিন্তু আমার তো দাবি ওটা ছিল না ভাই যে এখন আল্লাজি হবেন আল্লাতি হবে। আমি ওখানে দেখিয়েছি সূরা নূরের চব্বিশ নম্বর সূরা দুই নম্বর আয়াতে যে আপনি যে দাবিটা করেছিলেন যে মানে পুরুষ ও মহিলাদের মধ্যে ব্যভিচারিকতা, এই মধ্যে ব্যভিচার এই শব্দটা একটু দেখিয়ে দিবেন, তাও হয়ে যাবে সূরা নূরের থেকে। আপনার কাছে দুটো কোশ্চেন থাকছে, এই কোশ্চেন দুটোর উত্তর দিয়ে দেবেন। দেখি পরবর্তীতে যদি সময় হয় আবারও ইনশাল্লাহ আপনার রেসপন্স করার চেষ্টা করব। জি ভাই, আমাদের আরও ভিডিও আছে হাদিস অস্বীকারী সিরিজের, প্রায় দেড়শোটার কাছাকাছি ভিডিও আছে, দেখেন কতটা ভিডিওর জবাব দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।